আসসালামু আলাইকুম। আমি বাজার থেকে একটা আঙ্গুরের গাছ নিয়ে এসেছিলাম, তো আমাকে বলছিল এটা মিষ্টি আঙ্গুর। তো পাতা দেখে এখন আমি কনফিউজ, আমার মনে হচ্ছে এটা টক আঙ্গুর। তো কেউ যদি এটা চিনে থাকেন যে এটা টক না মিষ্টি আঙ্গুর, দয়া করে আমাকে একটু জানাবেন। এটা লাগাইছি ছাদে, নতুন গাছ অবশ্য, মানে বাজার থেকে টব যেভাবে নিয়ে আসছিলাম ওইভাবেই রাখছিলাম। রাখার পরে মানে পানি ছিল না টবে, অল্প একটু মাটি ছিল, এই কারণে আঙ্গুর গাছটা শুকিয়ে গেছিলো। তা মোটামুটি মাটি দিছি, এখন মোটামুটি একটু পাতাটা শীতল আছে। তা আমি বুঝতে পারতেছি না এটা কি। তারপরে এই যে মরিচ গাছ, কত সুন্দর মরিচ হয়, এটা প্রচুর মরিচ খাইছে এবার মরিচ গাছ। এটা বড়ের গাছ, আমি ইয়ে করে দিছি। এটা স এটা হলো শরীফা ফল, শরীফা গাছ, শরীফা গাছ। আমার গাছটা, শরীফা গাছটা অনেক সুন্দর হয়েছে, শরীফা গাছটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর। এটা হলো মিরাক্কেল, এটা মিরাক্কেলের প্রচুর ফল আসছে, ফুল আসছে, প্রচুর ফুল আসছে মিরাক্কেলের, অনেক ফুল, মানে প্রত্যেকটা ইয়াতে ফুল মিরাক্কেলের। দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় ফুল, প্রত্যেকটাতে ফুল। এই যে ফুল, এটা ফুল, তারপরে এই যে ফুল, মানে এমন কোনো জায়গায় নাই যে ফুল নাই। মিরাক্কেল, মিরাক্কেল ফল। তারপরে জলপাই গাছ, জলপাই গাছে তো ফল আসছে অবশ্য, এটা বারো মাসি জলপাই। আরও ফল ধরছিল, ছোটো বাচ্চারা খায়, শেষ করছে। এই যে কত সুন্দর জলপাই আসছে। এটা হলো থাই সবেদা, থাই সবেদা, এটা ওটা থাই সবেদা, থাই সবেদার গাছটাও সুন্দর। এই যে আমড়ার গাছ, আমরা ধরছে অবশ্য, আমরা এখানেও আমরা ছিল, ছোট বাচ্চারা ছিঁড়ে ফেলাইছে আমরা। এই যে এখানে, এখানে সতেরোটা আমরা ছিল। আমড়ার গাছটা মোটামুটি সুন্দর হয়েছে। এটা আপেলের গাছ, জানি না আমাদের এখানে আপেল হবে কিনা, তবে গাছটা মোটামুটি ভালোই হচ্ছে আর কি, সুন্দর আর কি, গ্রোথ আছে আপেলের গাছটা, আপেলের গাছ এটা। তারপরে এটা হলো পেয়ারার গাছ, এটা হলো বারো মাসি মাধুরী পেয়ারা। এই যে পেয়ারার গাছ, বারো মাসি মাধুরী পেয়ারা। এটা হলো মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই। আমার গাছটা ভালোই লাগতেছে, অনেক ঝোপালো। হুম তারপরে এটা হলো বারো মাসি থাই, বারো মাসি পেয়ারা, পেয়ারা বাড়ি এগারো, এটা বারো মাসি বাড়ি এগারো। পেয়ারা অবশ্য আছে, পেয়ারা ধরছে। তারপরে এই আমার গাছ, এগুলো বেগুন গাছ, এগুলো বেগুন খাইছি এবার, মোটামুটি ভালো বেগুন খাইছি ছাদে। এগুলো সব, এগুলো সিম গাছ। এই মরিচ গাছটাও সুন্দর আছে, এই মরিচ গাছটা, এই যে মরিচ গাছ, কত সুন্দর মরিচ। এখানে একটা বড়ের গাছ লাগাইছিলাম, এই যে মরিচ গাছ।
এই যে আমার আস্তে আস্তে ছাদে আমি পুরো গাছ লাগাইতেছি। এই যে এখানে একটা মরি ইয়ে গাছ, মরিচ গাছ, এখানে মরিচ আসলো ভালোই, বেগুন গাছ, মরিচ বেগুন একসঙ্গে। মোটামুটি এই যে আস্তে আস্তে গাছগুলো আমি কেবল সেট আপ করতেছি। আরও কিছু গাছ নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আস্তে আস্তে একবারে উঠাবো না, আস্তে আস্তে উঠাচ্ছি যেটা যেটা গাছ ভালো পাচ্ছি। এখানে কয়েক জাতের গাছ আছে, আট থেকে দশ প্রজাতির ফলের গাছ আছে। আমার চেষ্টা আছে পুরো ছাদটাকে আমি ছাদ মানে ফলের গাছ দিয়ে আর কি সাজাবো আর কি ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।